Hi everyone, welcome to my YouTube channel Tanmoy Kolkata police. চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। কালকে রবিবার, আজকে শনিবার রাতে আমরা সবাই মিলে খাবারের একটা আয়োজন করেছিলাম। এটা স্পেশাল কারণ হচ্ছে আমরা আগে অর্ডার করেছিলাম বাইরের খাবার, আর এটা হচ্ছে আমরা যেখানে আমরা মেসে প্রত্যেক দিন খাই সেখানে দাদারা আমাদের জন্য চিকেন রান্না করে দিয়েছিলো। চিকেনের ঝোলটা জাস্ট মারাত্মক ছিল, বাড়িতে যেমন রান্না হয় সেই টাইপের অনেকটা। অনেকদিন পর সেই বাড়ির খাবারের স্বাদ পেয়েছিলাম। তাই সবাই খাবারে খেয়ে কী বললো তোমরা এখন একটু শুনে নাও।
আজকে নিরামিষ, তাই ছেলেপেলে মাংস অর্ডার করে খাচ্ছে। দেখি কে কেমন কি বলছে। কেমন লাগলো?
দারুণ দারুণ।
ভালো লেগেছে? বাহ, কেমন লাগলো বন্ধু?
রান্না দারুণ, অসাম হয়েছে। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
কেমন লাগলো কৌশিক বাবু বর্ধমান?
জবাব নেই। এই pts salua য় প্রথম এত সুন্দর মাংস খাচ্ছি, এর আগে কোনো দিন খাইনি আমি।
এই আমাদের তন্ময়
এই এক দেড় মাস পরে ফার্স্ট মাংস খাচ্ছি, সুন্দর মাংস, বাড়ির রান্না।
এক বাটি মাংস নিয়েছে, এখন খাবে। তার সঙ্গে আবার পায়েস আছে, পেঁয়াজ আছে, লেবু আছে। এই আমাদের দাদা পরিবেশন করছে। প্লাম্বার বাবু কেমন লাগলো?
দারুণ হয়েছে। ভাবছিলাম এসে ওয়েটটা কমাবো, কিন্তু আমার বন্ধুরা যা শুরু করেছে আমার মনে হচ্ছে পেট বাঁধিয়ে বাড়ি যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যা রে।
আমারটা স্কিপ করে গেছে।
আরে অভিজিৎ বাবু টাইপ পরে বলো কেমন হয়েছে বলো।
কি দেখবে?
এই বর্ধমান,
এই বলবে ভালো বলতে হবে। একে পাস করলাম।
কথা বলছি কথা বলছি।
তো কি বলবি বলো দাদা, ভালো হয়েছে নাকি হয়েছে?
সুভাষ দা বলবে কিছু একটা।
ভালো হয়েছে, ভালো, হেভি, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
হেভি হয়েছে? কত করে চাঁদা পড়েছে?
একশো।
একশো করে। সম্বল বাবু,
খুব সুন্দর টেস্ট, আমি উপভোগ করছি, বাকিটা পরে বলবো।
এই আমাদের মনিটর,
আগের দিন যা খেয়েছি তার থেকে হান্ড্রেড টাইম বেশি ভালো।
কাজ করে বেশি ঘুমাই কম। এই তারক বাবু পনেরোটা গার্লফ্রেন্ড। বলো বাবু,
খুব ভালো হয়েছে রান্নাটা, খুবই টেস্ট হয়েছে। সামনের বার আবার হবে।
সামনেবার আবার হবে।
আমার ভাই কিছু বলার নাই, খেতেই মজা বাদ দাও।
এই হচ্ছে আমাদের মান্ডি বাবু। মান্ডি বাবু কি বলো দেখি?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। মানেশ্বর বাবু,
মাংস তো আমি খাই না, আজকে খাচ্ছি, খুব ভালো রান্না হয়েছে। ঠিক আছে, সবাই আমরা বন্ধু একদিন খাচ্ছি।
আমরা এসে আছি কিসকুর কাছে, তিনটে গার্লফ্রেন্ড হ্যান্ডেল করে।
ঠিকঠাকই আছে, ঠিকঠাকই,
হ্যাঁ, আর দুটো আছে ওয়েটিংয়ে। বলো কিসকু বাবু কেমন লাগছে?
ঠিকঠাকই আছে, ওকে।
গার্লফ্রেন্ড ফোন টোন করছে না?
কেমন লাগছে বন্ধু? এটা আমাদের সবচেয়ে ভদ্র ছেলে, ভালো ছেলে। এই খেয়ে বেরিয়ে পালিয়ে যাচ্ছে। এই একটা খেয়ে টেয়ে বসে আছে এখানে রমেশ বাবু আমাদের, আসল নাম সোমনাথ। কেমন আছে দাদা?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
এটা আমাদের পরিবেশন বয়, পরিবেশন করছে এখন। হুম, এটা হচ্ছে রুমের টপ হ্যান্ডসাম ছেলে, পরিবেশন করছে, কচি বয়স।
আজ ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।